সম্প্রতি সিরাজগঞ্জ ঘুরে দেখা গেছে, বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পারে যমুনা নদীর তীরে অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে গড়ে উঠছে দেশের প্রথম শতভাগ সবুজ অর্থনৈতিক অঞ্চল। যমুনা নদীর কোল ঘেঁষে প্রায় এগারোশো একর জায়গায় গড়ে উঠছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বেসরকারি খাতে দেশের বৃহৎ ও গ্রিন ইকোনমিক জোন, যেখানে প্রাধান্য পাচ্ছে টেক্সটাইল এবং কৃষিজ পণ্য। সাশ্রয় হবে বড় অঙ্কের আমদানি ব্যয়। এই ইকোনমিক জোনে জায়গা পাবে প্রায় চার শতাধিক কোম্পানি। বড় জায়গা রাখা হয়েছে বিদেশি উদ্যোক্তাদের জন্য। পুরো দমে কার্যক্রম শুরু হলে এখানে কর্মসংস্থান হবে পাঁচ লাখ মানুষের। এদিকে চলতি বছরই উৎপাদনে যেতে চায় একটি প্রতিষ্ঠান। অ্যাক্টিভ কম্পোজিট নামের শিল্প প্রতিষ্ঠানটি চলতি বছরের মধ্যেই ফ্যাক্টরি করে উৎপাদনে যেতে চায়। এছাড়া দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পঞ্চাশটির মতো ফ্যাক্টরি চালু হয়ে রপ্তানিতে যাওয়ার আশা করছে অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সব ফ্যাক্টরি চালু হবে বলে আশা তাদের। জাপান ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের প্রকৌশল ও কারিগরি সহায়তায় গড়ে ওঠা বেসরকারি এই অর্থনৈতিক অঞ্চলটিতে বিশ হাজার কোটি টাকা বিনিয়োগের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এরই মধ্যে ছয়শো কোটি টাকা বিনিয়োগ হয়েছে বলেও জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জানা গেছে, এই অর্থনৈতিক অঞ্চলে মোট চারশোটি প্লট হবে। প্লটগুলোতে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠলে পর্যায়ক্রমে পাঁচ লাখ মানুষের কর্মসংস্থান হবে। সেই সঙ্গে এই অঞ্চলে কারখানা স্থাপন, পণ্য পরিবহন, শিল্প সংশ্লিষ্ট কর্মীদের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সহ সব স্তরেই সবুজ পরিবেশ বজায় রাখা হবে। মনোয়ার হোসেন বলেন, এখানে শ্রমঘন শিল্প কারখানাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যেখানে বেশি মানুষের কর্মসংস্থান হবে। এক্ষেত্রে এগ্রো এবং টেক্সটাইলকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, যার পুরোটাই থাকবে সবুজ।